যে নিয়ে যাবে বাচ্চাটা বড় হয়ে যাওয়ার পর নাম করবে আমার যে একটা বাচ্চা আমি দিয়েছিলাম।
আমি দেখাতে পারলাম না, হাটেই এসছে, আমারই বাচ্চা দিয়া 6 মাস বয়স নিয়ে এসেছিলো আজকে।
আচ্ছা, ওকে
লোমের কোট বেশি আছে, একটু আঁচড়ানোর একটু কেয়ার নেওয়ার দরকার পড়ে।
একমাত্র আপনার চ্যানেল থেকে আসলেই যদি দেখাতে পারে সাবস্ক্রাইবার, তাকে 1000 টাকা ডিসকাউন্ট দেবো।
মেল হচ্ছে 5500 টাকা, ফিমেল হচ্ছে 5000 টাকা।
ওকে
এই দুটোই 9000 টাকা দাম আছে।
মেলের দাম রেখেছি 13,000 টাকা, ফিমেলের দাম রেখেছি 12,000 টাকা।
দাম রেখেছে মাত্র 20,000 টাকা।
এই বাচ্চাটা মাত্র 22,000 টাকা দাম আছে।
মাইক্রো সাইজের বাচ্চার দাম পড়বে 32,000, এক্সেল সাইজের বাচ্চার দাম পড়বে তোমার 29,000।
আপনার চ্যানেলের নাম করে এলে আমি কিছু নেগোসিয়েট করে দেবো।
Good morning. আজকে রোববার, আর রোববার মানে Serampore পেট মার্কেটে না গেলে ঠিক জমবে না। তো চলুন রওনা হওয়া যাক Serampore পেট মার্কেটের উদ্দেশ্যে। গিয়ে দেখি আজকে কী কী ভ্যারাইটিস অফ পাপিজ আছে আর তাদের প্রাইসগুলো কী আছে। আর শীত যেহেতু পড়েই গেছে আর সামনে 25শে ডিসেম্বর, তার স্পেশাল কী অফার চলছে সেগুলোও শেয়ার করবো আপনাদের সাথে। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করছি। তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশেহারা জুটি। সকলকে জানাই দিশেহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। আর কোনো ডিটেলস মিস হয়ে গেলে ডিসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে ব্লগটা স্টার্ট করি।
এটা 34 দিন মাত্র বয়স আছে, বাচ্চাটার গ্রোথ দেখে নিন, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে লোমের কোট, পুরো short tail,
আর পুরো পুরো short tail, original short tail. দেখুন হাঁটুর নিচে যাচ্ছে না টেল, ঠিক আছে, একদম গোজ হয়ে গেছে একদম।
একদম গোছ হয়ে গেছে রীতিমতো। আচ্ছা, পজটা একটু দেখিয়ে দিই।
পশও পুরো black, Nose black, ঠিক আছে, একদম গ্যারেন্টির সাথে, ঠিক আছে।
Paws black, nose black. Okay, ছেড়ে দিলে ধরতে পারবেন না। ওকে, কতদিন বয়স বললে?
আর এটা 34 দিন বয়স মাত্র।
34 দিন বয়স। কত দাম?
এটা 10,000 টাকা দাম। আপনার চ্যানেলের নাম করে এলে সামথিং কিছু আমি পারবো নেগোসিয়েট করতে।
ওকে ওকে, খুবই বিউটিফুল পাপ্পি।
এটা বাচ্চাটা যখন 42 দিনে যাবে, কম করে হলেও 12-12,500 টাকায় বিক্রি করার মতো বাচ্চা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন বয়স ছোট আছে, আমি কম দামে দিয়ে দিচ্ছি একদম।
এখনই তো মোটামুটি পাঁচ পেজটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
এখনই ফেস বোঝা যাচ্ছে। এটা ভাবুন 40 দিনে গেলে কি লাগবে। এটা পুরো পাঁচ ফেসের ওপর ইংলিশ ব্লাড লাইনের ল্যাব্রাডর আছে, দেখতে পাচ্ছেন পুরো রিঙ্কেল হেড আছে আর পাঁচ ফেস আছে।
এক অলরেডি লিঙ্কের এসে গেছে পুরো।
এটা 33 দিন মাত্র বয়স বাচ্চাটার, 33 দিনে এইরকম কোয়ালিটি।
বাবা, 33 দিনে এইরকম মানে কোয়ালিটি।
টেল দেখে নিন, পুরো শর্ট টেল,
শর্ট টেল শুধু নয়, তার সঙ্গে গোছও এসে গেছে।
গোচও ভালো আছে, ঠিক আছে।
ও, এই হচ্ছে লোমের কোট। ও ও লোমের কোট, এটা তো রিচ কালার হবে একদম পরিষ্কার।
হ্যাঁ, এই হচ্ছে লোমের কোট, একদম পুরো রিচ কালার, কারণ কানে মোল্ডিং হয়ে গেছে অলরেডি
হ্যাঁ, পুরো কানে কালার এসে গেছে। আচ্ছা, একটু পজটা দেখিয়ে দিই।
একদম। Paws full black, nose black, active puppy, full active puppy.
Paws black, nose black, পুরো রীতিমতো active puppy।
যে নিয়ে যাবে বাচ্চাটা বড় হয়ে যাওয়ার পর নাম করবে আমার যে একটা বাচ্চা আমি দিয়েছিলাম এই রেঞ্জে।
ওকে, কত দাম?
এটা 11,000 টাকা দাম আছে। আপনার চ্যানেলের নাম করে এলে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ওকে। আচ্ছা, তোমার ডেলিভারিটা একটু বলো।
আমার এখন all India delivery available, যেখান থেকে পারেন ফোন করুন, আমি বাচ্চা ডেলিভার করে দেবো।
All India delivery available. আচ্ছা, আর তোমার লোকেশনটা একটু বলো, কেউ যদি আসে তোমার বাড়িতে।
আমার লোকেশান, আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর, হাওড়া স্টেশন থেকে 10 মিনিটের রাস্তা। আমায় ফোন করুন, আমি পুরো ডিটেলস বলে দেবো কীভাবে আসতে হবে।
ওকে,
আর যদি বাড়িতে বসে ডেলিভারি দরকার হয় তো সেটাও করতে পারেন।
আচ্ছা,
যদি আমি নিজে গিয়ে বাচ্চা দিয়ে আসতে পারি, মানে হাওড়া, কলকাতা, হুগলি এই এরিয়ার মধ্যে হয়, তাহলে 50% পয়সা আগে নেবো, ভিডিও কলিংয়ে বাচ্চা দেখবেন, চুজ করবেন, তারপর 50% পয়সা নেবো বাচ্চা নিয়ে বেরোনোর আগে।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা আপনার বাড়িতে পৌঁছে আপনার হাতে দেবো, বাকি 50% পয়সা নেবো।
ওকে,
আর যদি এমন জায়গায় পাঠাতে হয় যেখানে আমি ভিজিট করতে পারবো না, বাচ্চা বাসে বা ফ্লাইটে যাবে, তাহলে সেক্ষেত্রে 100% পয়সা আমাকে বাচ্চা বাস বা ফ্লাইটে তোলার আগেই আমাকে পুরো পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে। আর ডেলিভারি চার্জটা তো এক্সট্রা।
ডেলিভারি চার্জ তো অবশ্যই এক্সট্রা, 15 কিলোমিটারের মধ্যে হলে ফ্রি, তার বাইরে হলে যত ডিস্টেন্স হচ্ছে সেই চার্জটা লাগবে।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস আমি জিজ্ঞেস করছি, বাংলাদেশে কি তোমার ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
এই মুহূর্তে নেই, আমি পসিবল হবে আমি নেক্সট রবিবার থেকে আমি হয়তো করে দিতে পারবো ডেলিভারি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, কারণ বাংলাদেশ থেকে অনেকে তোমার আমার ভিডিও মানে তোমার পার্টিকুলার,
হ্যাঁ, আমাকেও অনেক ফোন করে, আমি পারি না ডেলিভারি করতে, আমার একটুখানি প্রবলেম আছে ওই জায়গাটায়।
হ্যাঁ,
আমি আশা করছি সেই সমস্ত প্রবলেম আমি নেক্সট রবিবারের মধ্যে সলিউশন করে দেবো, সলভ করে দিয়ে আমি নেক্সট রবিবার আমি বলে দেবো, যদি বাংলাদেশ আমার পুরো ব্যাপারটা রেডি হয়ে যায় আমি বলে দেবো নেক্সট।
ওকে। পরে আবারও একটা ল্যাব, কিন্তু এটা হোয়াইট কালারের, ফ্রন্ট কালার নয় কিন্তু, বারবার বলছি হোয়াইট কালারের।
হ্যাঁ, না না, পুরো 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 হোয়াইট কালারের আছে, দেখে নিন কালারটা, ঠিক আছে?
ওকে, এটাও কি আমেরিকান ব্লাড লাইন?
এটা আমেরিকান ব্লাড লাইনের, এটা ইংলিশ না, আগেরগুলো ইংলিশ দেখালাম, এটা আমেরিকান ব্লাড লাইনের আছে।
ওকে, হ্যাঁ, এটা আমেরিকান ব্লাড লাইনের পুরো হোয়াইট কালারের পাপ্পি ল্যাব্রাডর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পজটা একটু দেখে নি, পুরো ব্ল্যাক।
একদম ফুল ব্ল্যাক, ঠিক আছে? এর বয়স আজকে সবে 33 দিন, এই জায়গাগুলো হালকা লালচে রাখতে পারে, কিন্তু 40-42 দিনের মধ্যে ফুল ব্ল্যাক হয়ে যাবে।
হ্যাঁ, পজগুলো ব্ল্যাক হয়ে যাবে, নোজও ব্ল্যাক, পজও ব্ল্যাক।
এখন ছোট আছে বলে সেই জন্য। হ্যাঁ, নোজো ব্ল্যাক, হ্যাঁ
আচ্ছা, একটু লোমের কোডটা দেখাই এবার। এই হচ্ছে লোমের কোড, এই হচ্ছে টেল।
একদম, একদম
এই কটা দিনেই মোটামুটি গোছ হয়ে গেছে, একদম শর্ট টেল, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
একদম একদম শর্ট একদম, হ্যাঁ,
একদম পায়ের নিচে যাচ্ছে না, এত মানে একদম হাঁটুর পিছনে, একদম বোন স্ট্রাকচারও দেখিয়ে দিলাম তার সঙ্গে।
আর হাঁটুর পিছনে যাবে না একদম।
ওকে, কত দাম?
এটা 11,000 টাকা দাম আছে, আপনার চ্যানেলের নাম করে এলে আমি কিছু নেগোসিয়েট করে দেবো।
আচ্ছা আচ্ছা, এর কি খাচ্ছে এটা?
এটা এখন আমুল দুধ আর সেরেল্যাক্স খাচ্ছে, আর সেরেল্যাক্স হুইট খাচ্ছে।
আমুল দুধ আর সেরেলাক। ওকে ওকে, খুবই বিউটিফুল পাপ্পি, একদম রীতিমতো অ্যাক্টিভ, ছেড়ে দিলে ধরতে পারবে না।
একদম। চাউ চাউ বাচ্চা আছে, ফিমেল বাচ্চা আছে, ঠিক আছে?
একদম। ওকে
আর লোমের কোট তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? আর এটা এখানের নর্মাল ব্রিডিংয়ের, মানে আমাদের এখানের ব্রিডিংয়ের বাচ্চা আছে, এটা হোম ব্রিডিংয়ের বাচ্চা, ঠিক আছে?
ওকে,
এটা বাইরে থেকে আনানো কোনো বাচ্চা নয়, ঠিক আছে?
আচ্ছা
বাচ্চার কোয়ালিটি, লোমের কোট দেখতে পাচ্ছেন কি লেভেলের কোয়ালিটি আছে, ঠিক আছে? এই বাচ্চাটা মাত্র 22,000 টাকা দাম আছে। যদি আপনার চ্যানেলের নাম করে আসে আমি সামান্য কিছু ডিসকাউন্ট করে দিতে পারবো।
আচ্ছা, ওকে, একটুখানি তুমি ঘুরিয়ে দাও লোমের কোডটা আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে লোমের coat, one of the favourite puppy আমার, চাউ চাউ।
আচ্ছা, এই হচ্ছে paws, black nose, black paws.
হ্যাঁ, আর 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 জিপটাও অনেকে আমাকে কোয়ারি করছিল যে জিপটা কি কালারের আছে, দেখে নিন, আশা করি দেখা যাচ্ছে পুরো ভেলভেট কালারের জিপ, পার্পেল কালারের আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ভেলভেট কালারের জিপ। ওকে, হ্যাঁ।
যা যা চাউচাউয়ের বিশেষত্ব থাকে সব কিছুই আছে, ভগবান কোনো খুঁত রাখে না।
আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল বাচ্চা আছে।
ফিমেল বাচ্চা আছে।
হ্যাঁ,
ওকে, আর আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, এটা কি মেনটেন করা ডিফিকাল্ট কোনো, এত বড় লোমের কোট?
না না না, এরকম কোনো ব্যাপার না, না না, একটু দেখুন লোমের তো একটু যত্ন নিতে হবে, বিশেষ করে গরমকালটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যাতে খুশকি না হয়, যাতে পোকা না হয়, সেইগুলো একটু দেখাশোনা, সেগুলো সব কুকুরকেই করতে হয়।
ওকে, হ্যাঁ,
যেহেতু লোমের কোট বেশি আছে, একটু আঁচড়ানোর, একটু কেয়ার নেওয়ার দরকার পড়ে।
আবারও একটা ল্যাব, দুটো ল্যাব, একটা ব্ল্যাক কালার আর একটা রিচ কালার, গোল্ডেন কালারের ল্যাব।
হ্যাঁ, একটা গোল্ডেন কালারের, হ্যাঁ,
আচ্ছা, কোনটা কতদিন বয়স?
দুটোই ফিমেল আছে, দুটোই ফিমেল আছে, দুটোই সেম লিটারের বাচ্চা আছে, ঠিক আছে।
আচ্ছা, দুটোই সেম, দুটোই ফিমেল, দুটোই সেম লিটারের বাচ্চা।
দুটোই সেম লিটারের বাচ্চা, দুটোই 9,000 টাকা দাম।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম করে ফোন করলে আমি এরপরও ডিসকাউন্ট করে দেবো।
ওকে, একটু ঘুরিয়ে দাও, লোমের কোটটা দেখাই। এই হচ্ছে, এইটা হচ্ছে গোল্ডেন কালারের, রীতিমতো দেখো অ্যাক্টিভ কাকে বলে, মানে ছটপট করছে রীতিমতো। আর এই হচ্ছে টেল। এবার হচ্ছে কালোটা, কালোটা হচ্ছে পুরো ব্ল্যাক, এটা জানি না কতটা বোঝা যাচ্ছে। আর এই টেলটাও পুরো জেড ব্ল্যাক, পজও ব্ল্যাক।
পুরো জেড ব্ল্যাক। আর এই দুটো আমার নিজের হোম ব্রিডিংয়ের বাচ্চা, আমার এদের মা আমার বাড়িতেই আছে, এর মাকে দেখে বাচ্চা নিয়ে যেতে পারে।
আচ্ছা, এটা হোম ব্রিডের বাচ্চা। আচ্ছা, বাড়িতে গেলে তোমার মাকে দেখে দিতে পারবে। ওকে, বিউটিফুল কোয়ালিটি। আচ্ছা, কত দাম দুটো আরেকবার বলো।
এই দুটোই 9,000 টাকা দাম আছে। এরপরও আপনার চ্যানেলের নাম করে এলে আমি কিছু নেগোসিয়েট করে দেবো।
আচ্ছা, কি খাচ্ছে এগুলো?
এরা সবাই এখন এ খাচ্ছে স্মার্ট হার্টের মাদার অ্যান্ড বেবি ডগ, এও তাই খাচ্ছে।
ওকে, আচ্ছা, তোমার নাম অ্যাড্রেসটা একটু বলে দাও আর কন্ট্যাক্ট নাম্বার।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9073209692, ঠিক আছে।
চ্যানেলের নাম,
আমার চ্যানেলের নাম হচ্ছে ডিআর ডগ লাভার, ঠিক আছে।
তোমার নাম,
আমার নাম হচ্ছে রিক, আর আমার বাড়ি হচ্ছে হাওড়া দাসনগর। কেউ চাইলে সোম থেকে শনি আমাকে ফোন করে আমার বাড়িতে এসে বাচ্চা কালেক্ট করতে পারে।
আর রবিবার মার্কেটে
রবিবার তো হাটে পেয়ে যাবে মার্কেটে, আর বাড়িতে ডেলিভারিও চাইলে অল ইন্ডিয়া এখন ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
অল ইন্ডিয়া Delivery available.
হ্যাঁ,
আর কত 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 কিলোমিটার অবধি ফ্রি?
15 কিলোমিটার অবধি আমার বাড়ি থেকে 15 কিলোমিটার অবধি ডেলিভারি ফ্রি, তার বাইরে গেলে টাকা লাগে।
আচ্ছা আচ্ছা, এবার যে ডিস্টেন্স হবে সেই ডিস্টেন্স অনুযায়ী।
যে ডিস্টেন্সটা হবে সেই ডিস্টেন্সের উপর ওটা সামথিং লাগে, একদম যে আমরা বিশাল কিছু টাকা চাই ডেলিভারির জন্য এমন নয়, যা যতখানি তেল খরচা লাগে আর ডেলিভারি বয় 100-150 টাকা নেয়, ব্যাস।
এরপরে আবারও একটা ল্যাব সোমনাথদার কাছে। সোমনাথদা বলো কি আছে?
একদম massive quality, male female both available আছে।
ওকে,
বডি ওয়েট আছে 5 কিলো আপ। দাম রয়েছে মাত্র 12,000 টাকা মেল, 11,000 টাকা ফিমেল।
আচ্ছা, নেগোসিয়েশন।
নেগোসিয়েশন হয়ে যাবে, সে তো কোনো চাপ নেই। আপনার দাম করলে যতটা আমার সামর্থ্য আছে ততটা করে দেবো।
ওকে, আচ্ছা, বাংলাদেশেও তো নিশ্চয়ই?
All over India delivery available আছে আমার। একদম বাংলাদেশেও ডেলিভারি আছে, কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে অনেকটাই বেশি।
হ্যাঁ, সে তো যে ফোন করবে সে যে লোকেশনটা বলবে সেই লোকেশনের উপর ডেলিভারি চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু ঘুরিয়ে দাও, লোমের কোটটা দেখিয়ে দিই। এই হচ্ছে লোমের কোট, ও পুরো রিচ কালার একদম, তেলটাও একদম শর্টের ওপর আছে।
একদম
এই দেখো গোছ হয়ে গেছে। আর এই যে পজ, আর মুখের ভাঁজগুলো দেখো কি বিউটিফুল লাগছে।
মুখের ভাঁজগুলো দেওয়া হয়েছে।
ও পুরো ম্যাসিভ, মানে আলট্রা ম্যাসিভ কোয়ালিটি যাকে বলা হয়। ওকে, আচ্ছা কি খাচ্ছে এগুলো?
এরা খাচ্ছে এখন ফোকাসের স্টার্টার, আর সাথে হচ্ছে গিয়ে মাংসের মানে সিদ্ধ করে সেই জলটা দিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা
এগুলো সব 44 দিন বয়স, বডি ওয়েট আছে প্রায় 5 কিলোর কাছাকাছি।
আচ্ছা,
দাম রেখেছি 10,000 টাকা করে।
প্রায় 5 কিলোর কাছাকাছি। Okay
All over India transport আমার অ্যাভেলেবেল আছে, এমনকি বাংলাদেশের বন্ধুদের জন্য সুখবর, বাংলাদেশেও আমার ট্রান্সপোর্ট হয়।
ওকে, আচ্ছা একটু ঘুরিয়ে দাও, লোমের কোটটা দেখাই। এই হচ্ছে লোমের কোট, এই হচ্ছে টেল, আচ্ছা এই হচ্ছে পজ রীতিমতো।
এটা হচ্ছে বোনস।
ওকে, পুরো রীতিমতো দুটোই অ্যাক্টিভ, পুরো ছটপট করছে রীতিমতো। আচ্ছা কত দাম বললে আর কি নেগোসিয়েশন?
দাম 10,000 টাকা দাম রেখেছি। চ্যানেল মারফত আসলে সামান্য কিছু নেগোসিয়েশন করতে পারবো, এইসব বাচ্চা বেশি নেগোসিয়েশন করতে পারবো না।
ওকে, কালচার কমেডিয়ান, এটা কতদিন বয়স সোমনাথ দা?
এটার বয়স 2 মাস 10-12 দিন হবে।
2 মাস 10-12 দিন। আচ্ছা, এর বয়স 45 দিন।
হ্যাঁ, আর এর বয়স 45 দিন।
আচ্ছা, এটার কি ভ্যাকসিন হয়েছে?
এটা ভ্যাকসিন হয়েছে, এটা পাপিডিবি ভ্যাকসিন না, আমার পাপিডিবি ভ্যাকসিনটা হয়ে গেছে।
আচ্ছা ওকে, তাও
এর পাপিডিবি ভ্যাকসিনের ডেট কালকে, আমার কাছে থাকলে আমি করিয়ে দেবো, কারণ যেহেতু এগুলো স্মল ব্রিড, এগুলো ভ্যাকসিনেশনটা করে দেওয়াই মানে বেটার।
ওকে, বেটার। তাহলে ভ্যাকসিন কার্ড সমেত যেই নেবে সে ভ্যাকসিন সমেত পাবে।
ভ্যাকসিন কার্ড সমেত দিয়ে দেবো, ঠিক আছে। এর বডি ওয়েট হবে, এদের দুজনেরই বয়স যখন হবে মোটামুটি পূর্ণবয়স্ক হলে 3 কিলোর ওপরে যদি হয়, আমি ভিডিওতেই বলছি এসে রিটার্ন দিয়ে যাবে, যত টাকা খরচা হবে তত টাকা আমি রিটার্ন দিয়ে দেবো।
হ্যাঁ ওকে, 3 কিলোর ওপর যাবে না।
3 কিলোর বেশি হবে না, যাবে না।
আচ্ছা ওকে, আর এগুলো কি খাচ্ছে?
এগুলো খাচ্ছে আপাতত এই ডুলসের ফোকাস, সাথে হচ্ছে চিকেন স্টু।
আচ্ছা ঠিক আছে, কত দাম?
দাম হচ্ছে মেলের 15,000 টাকা, ফিমেলের 12,000 টাকা। এক্ষেত্রে আপনার চ্যানেল মারফত আসলে 1,500 থেকে 2,000 টাকা আমি নেগোসিয়েশন করে দেবো।
এরপরে জার্মান স্পিচ,
জার্মান সুইচের তিনটেই মেল রয়েছে, মেলে আছে, দাম আছে হচ্ছে 6,500 টাকা।
তিনটেই মেল আছে। ওকে
দাদার চ্যানেল মারফত আসলে 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, একটু পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে পজ। ওকে, এই দেখো একদম পুরো তিনটেই হোয়াইট কালারের ওপর আছে। এই হচ্ছে লোমের কোট, রীতিমতো হাওয়ায় উঠছে লোমগুলো। কতদিন বয়স এগুলোর?
বয়স 37 দিন।
37 দিন বয়স আছে। ওকে,
বডি ওয়েট ধরে দেখুন একদম পুরো 3 কিলো 3.5 কিলো করে বডি ওয়েট, 3 কিলো না হলেও 2.5 কিলো তো হবেই।
হ্যাঁ 2.5 থেকে 3 কিলো বডি ওয়েট। ওকে, এই দেখো পুরো একদম ছটপট করছে রীতিমতো অ্যাক্টিভ পাপ্পি। আচ্ছা কত দাম বললে আরেকবার বলে দাও।
দাম 6,500 টাকা রেখেছি, একমাত্র আপনার চ্যানেল থেকে আসলেই যদি দেখাতে পারে সাবস্ক্রাইবার, তাকে 1,000 টাকা ডিসকাউন্ট দেবো। এটা হচ্ছে আমাদের ক্রিসমাস ডের স্পেশাল অফার।
এরপরে চকলেট ল্যাব সোমনাথ দার কাছে। সোমনাথ দা বলো।
চকলেট ল্যাবের মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। মুখ এটা মেল আছে আমার ডান হাতেরটা মেল, এটা মেল, এটা ফিমেল, ঠিক আছে।
আচ্ছা কোনটা মেল কোনটা ফিমেল? হ্যাঁ আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
মেলের বয়স আছে 34 দিন।
34 দিন বয়স আছে,
হ্যাঁ, বডি ওয়েট আছে প্রায় 3.5 কিলোর কাছাকাছি।
3.5 কিলোর কাছাকাছি বডি ওয়েট
হ্যাঁ, একদম আলট্রা ম্যাসিভ কোয়ালিটির, মুখ মাথা দেখতেই পাচ্ছেন, পা থাবা টাবাগুলো দেখুন, ঠিক আছে।
একদম। এই হচ্ছে থাওয়া, এই হচ্ছে থাওয়া।
এই দেখুন,
আচ্ছা একটু ঘুরিয়ে দাও, লোমের কোটটা দেখাই এবার।
হ্যাঁ এই দেখুন,
এই হচ্ছে লোমের কোট, একদম পুরো শাইন করছে, জানি না ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে।
এই হচ্ছে মুখের শেপ, একদম আলট্রা ম্যাসিভ কোয়ালিটি একেই বলা হয়। আচ্ছা, এই হচ্ছে পজ। আচ্ছা, একটু টেলটা দেখিয়ে দিই, ঘুরিয়ে দাও। এই হচ্ছে টেল, পুরো একদম শর্টের মধ্যে আছে, তার উপর গোছও হয়ে গেছে।
শর্ট টেলের মধ্যে।
আচ্ছা, কত দাম?
দাম মেলের দাম রেখেছি 13,000 টাকা, ফিমেলের দাম রেখেছি 12,000 টাকা। আপনার চ্যানেল মারফত আসলে 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে
ব্ল্যাক ল্যাবের মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে। মেলের দাম আছে 10,000 টাকা, ফিমেলের দাম 9,000 টাকা। এটা বেশি খুব একটা নেগোসিয়েশন করতে পারবো না, সামান্য কিছু নেগোসিয়েশন করে দেবো। অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্ট আমার অ্যাভেলেবেল আছে, প্লাস বাংলাদেশেও ট্রান্সপোর্ট হবে। আর যে কেউ যদি কোনো সময় আমার কাছে বাচ্চা না নিয়েছো, কারো কাছে বাচ্চা নিয়েছো, সামান্য কোনো কিছু অসুবিধা হয়েছে বা সুবিধা হয়েছে ফোন করবেন, যতটুকু আমার জানা আছে আমি ততটুকু হেল্প করার চেষ্টা করবো। আর 24 ঘন্টাই আমার ফোন খোলা থাকবে। আমার ফোনে যদি বাই চান্স না পান 9933448787 এই নাম্বারেও কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ওকে, আমি দুটো নাম্বারই ডিসপ্লেতে দিয়ে দেবো। আচ্ছা, একটু ঘুরিয়ে দাও, আমি লোমের কোডটা দেখিয়ে দিই। এই হচ্ছে লোমের কোড, এই দেখো রীতিমতো অ্যাক্টিভ, পা ছটপট করছে। এই হচ্ছে টেল, পুরো শর্ট টেলের ওপর আছে। এই হচ্ছে paws, black nose, black paws, পুরো বডি ব্ল্যাক, জিনিসটাই পুরো ব্ল্যাক। আচ্ছা ওকে, আচ্ছা তোমার এবার ডিটেলসটা বলো,
আমার নাম সোমনাথ সিং, বাড়ি হাবড়া হিজলপুকুর বটতলা। আমাদের যে কোনো বাচ্চা আপনার হাবড়া থেকে 20 কিলোমিটার অবধি ট্রান্সপোর্ট ফ্রি, তার জন্য কোনো ডেলিভারি চার্জ লাগে না। আর 20 কিলোমিটারের বেশি দূরে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে। আর যে কোনো বাচ্চা বুকিং করতে 50% অ্যাডভান্স করে বুকিং করতে পারবেন, বা আপনারা এসে ক্যানেলে ভিজিট করে বাচ্চা মা বাবা দেখে বাচ্চা নিয়ে যেতে পারবেন।
আর একবার কন্ট্যাক্ট নাম্বারটা বলো। এরপর চলে এসেছি কুশলদার কাছে।
6296565702।
কুশলদা কেমন আছো খালি বলো।
একদম ভালো, একদম ভালো।
ওকে, দুটোই তো american bully আছে।
দুটোই american bully.
ওকে, কোনটা কি বলো একটু, কোনটা এক্সেল সাইজ কোনটা?
এটা হচ্ছে সাদা বাচ্চাটা এক্সেল সাইজের, এলিফ্যান্ট কালারের বাচ্চা হচ্ছে মাইক্রো সাইজের।
আচ্ছা, এটা মাইক্রো সাইজ আর এটা এক্সেল সাইজ।
এক্সেল সাইজ দুটোই বাচ্চার ভ্যাকসিন হয়ে গেছে, উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
আচ্ছা আচ্ছা,
মাইক্রো সাইজের বাচ্চার দাম পড়বে 32,000, এক্সেল সাইজের বাচ্চার দাম পড়বে তোমার 29,000।
29,000।
প্রাইস নেগোসিয়েবল আছে, ওটা নিয়ে টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই বিউটিফুল। এই দেখো পুরো অ্যাক্টিভ, রীতিমতো একদম ছটফট করছে। খালি লোমে একটু লোমের কোটটা দেখাই। ও কি লোমের কোটটা খালি দেখো, পুরো এখনই চকচক করছে, মানে ভেলভেটের মতো লাগছে রীতিমতো দুটোরই।
আর পুরো ল্যাব থেকেও ছোট লোম এদের।
হ্যাঁ, আর মেনটেন করা তো খুব সহজ,
অনেক ইজি, অনেক ইজি। যেরকম যেই ডায়েট ল্যাব নেবে সেই ডায়েট এরাও নেয়।
আর যেহেতু লোমগুলো খুবই ছোট সেহেতু এটা ইজি টু মানে মেনটেন ওই ক্ষেত্রে।
হ্যাঁ, গরমেও আরামসে ওই হিসাবে স্যার যখন ল্যাব সার্ভাইভ করে নিচ্ছে, এরাও আরামসে সার্ভাইভ করে নেবে, এরকম আছে।
একদম একদম,
আর নেচার ওয়াইজও ফুল ফ্রেন্ডলি নেচার।
হ্যাঁ দেখছি তো একদম পুরো মানে খুবই ফ্রেন্ডলি।
হ্যাঁ, ফুল ফ্রেন্ডলি।
আচ্ছা, এ বলছি যে এটা তো খুব রেয়ার কালার।
হোয়াইটটা অনেক রেয়ার।
হ্যাঁ, হোয়াইটটা আমি এখনো পর্যন্ত এই প্রথম দেখছি।
White first time আমার কাছে এসেছে, তাতেও কোনো গ্যারেন্টি নেই যে আবার আসবে, এরম আছে।
আচ্ছা, এইগুলো কি মেল, কোনটা মেল কোনটা ফিমেল আছে গো?
দুটোই ফিমেল বাচ্চা আছে, দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল বাচ্চা আছে। ওকে ঠিক আছে। এখনই কত একদম মাস্কুলার বডি দেখো, এটা বড় হলে যত বড় হবে তত বেশি মাস্কুলার হবে।
এখন দেখাচ্ছি বিগেল ফিমেল বাচ্চা, বাচ্চার বয়স 2 মাস প্লাস আছে, ভ্যাকসিন হয়ে গেছে, ফার্স্ট ভ্যাকসিন।
আচ্ছা
এ বাচ্চার দাম পড়বে তোমার মাত্র 12,000 টাকা দাম, প্রাইস নেগোসিয়েবল আছে, তাতেও একটু নেগোসিয়েশন হয়ে যাবে।
আচ্ছা, একটু ঘুরিয়ে দাও, আমি লোমের কোডটা দেখিয়ে দিই, আর তার সঙ্গে এর মার্কিংগুলো, এই যে পিঠের মার্কিং, এই যে ব্যাক টেলের মার্কিং, তারপর এটা হচ্ছে পায়ে সক্স। এই যে বড় হলে মার্কিংগুলো আরো প্রপার বোঝা যায় সেটা।
কানের সাইজ দেখো,
এই যে কানের সাইজ দেখো, মুখ পুরো ঢেকে যাচ্ছে রীতিমতো। আচ্ছা, এই হচ্ছে মাথার তিলক, ও পুরো একদম মুখ ঢেকে যাচ্ছে, কি বিউটিফুল কোয়ালিটি। আচ্ছা, কত দাম বললে?
এ বাচ্চার দাম 12,000 দাম আছে, তাতে নেগোসিয়েশন হয়ে যাবে।
নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, কি খাচ্ছে এটা?
এ বাচ্চা খাচ্ছে chicken rice, Chicken rice.
Chicken rice. Okay okay, খুবই বিউটিফুল।
আর যদি কেউ ভেজ ডাইট দিতে চায়, ভেজ ডাইটের ড্রাই ফ্রুট এদের আছে, ওই ডাইট দিতে পারো।
আচ্ছা, ড্রাই ফ্রুট খাবে। ওকে ওকে
যাদের বাড়িতে ভেজ এলাও আছে তাদের জন্য ড্রাই ফ্রুট, ওরা ড্রাই ফ্রুট দিতে পারে।
ওকে, খুবই বিউটিফুল। আচ্ছা, তোমার নাম আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
আমার নাম হচ্ছে কৌশল, কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8481012479, ভদ্রেশ্বর।
আচ্ছা, লোকেশন। এরপর চলে এসেছি সোমনাথদার কাছে। সোমনাথদা সিটজু নিয়ে রেডি। সোমনাথদা বলো, এটা কতদিন?
সিরজু, হ্যাঁ 2 মাসের কাছাকাছি।
ওকে, 2 মাসের কাছাকাছি বয়স।
কোয়ালিটি একদম কথা বলবে আজকে, কোয়ালিটি আছে সিরজুর। দেখেন হাত দিন না, হাত দিন, হ্যাঁ হাত দিন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম দারুণ সফট, একদম বাই কালার সিরজু।
ওকে, ও লোমের কোটটা খালি দেখো, পুরো হাত ঢুকে যাচ্ছে। ও কি বিউটিফুল কোয়ালিটি, একদম ডুয়েল কালার আছে পুরো।
হ্যাঁ মুখটা দেখুন, একদম মুখের কোয়ালিটিটা দেখুন,
এই হচ্ছে মুখের কোয়ালিটি। ও কি বিউটিফুল লাগছে, মানে সত্যি
ঠিক আছে, বোন টেক্সচার দেখুন, বাচ্চা একদম A1 top কোয়ালিটির সিরজু আছে একদম।
2 মাসে এইরকম লোম, আরো যত বড় হবে তত আরো লোম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ও মাটিতে লোম ঝুলবে মাটিতে। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি দেখাতে পারলাম না, হাটেই এসছে আমারই বাচ্চা দিয়া, 6 মাস বয়স নিয়ে এসেছিলো আজকে, দেখিয়ে নিয়ে গেল আমার থেকে।
ওকে, সেই ঝুটি করা যায় যেরকম হয়। আচ্ছা ওকে, আচ্ছা
মন সার্থক এরকম বাচ্চা দেয়া।
এই হচ্ছে পজ, এই হচ্ছে একদম দেখো মুখটা দেখো, যদিও দেখা যাচ্ছে না, পুরো ঢুকে লোমে পুরো একদম ঢেকে গেছে।
হ্যাঁ মুখ, হ্যাঁ দেখা যাচ্ছে না তো, হ্যাঁ ঢেকে গেছে।
আচ্ছা, কতদিন বয়স বললে এটা?
এটা 2 মাস কাছাকাছি।
2 মাস বয়স।
হ্যাঁ আমরা এই দেবো, এই আজকে ঘুরে যাওয়ার পর কেউ যদি নিয়ে নেয় তা উনি দেবেন, না হলে আমরা ভ্যাকসিন ডান করবো।
আচ্ছা, ভ্যাকসিন হয়েছে? আচ্ছা আচ্ছা, ওকে, মানে কালকে যারা নেবে সে ভ্যাকসিন দেওয়া অবস্থায় পাবে।
না মানে কালকে যে নেবে আমাকে তো বাই চান্স ফোন করে করতে হবে, তো ভ্যাকসিন দিলে আমার কাছে 4 দিন রাখবো, সে বুকিং করতে পারে।
হ্যাঁ, মানে কালকে দিনে বুকিং করে মানে ভ্যাকসিন অবস্থায় সে পাবে, এটাই বলো।
হ্যাঁ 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 ভ্যাকসিন অবস্থা সে পাবে।
আচ্ছা ওকে, কত দাম?
দাম রেখেছি মাত্র 20,000 টাকা।
নেগোসিয়েশন?
হবে, একটা ডিসকাউন্ট দেবো চ্যানেলের নাম করে আসলে। কেন এই কোয়ালিটি আপনি মার্কেট তো যাচাই করছেন, ঠিক আছে, তো অবশ্যই আপনি একবার যাচাই করে নেবেন। আপনার চ্যানেল থ্রুতে আসলে আমরা একটা ডিসকাউন্ট আমরা করে দেবো। আমার ডানাতে যেটা রয়েছে সেটা হচ্ছে কালচার পাম্প, প্রায় আপনার 45 দিন কাছাকাছি বয়স, বাচ্চার সাইজ দেখুন, ঠিক আছে, আর লোমের কোয়ালিটিটা দেখিয়ে দিন।
ওকে, ঠিক আছে। ওকে, 45 ডেজ। ওকে, এটারও হাত লোমে মানে আঙুল ঢুকে যাচ্ছে।
হ্যাঁ এ খুব বেশি বড় হবে না, বলের মতন হবে।
আচ্ছা,
কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে বাচ্চা, এ পুরো গোল্ডেন কালার হয়ে যাবে।
বড় হলে কিরকম বডি ওয়েট হতে পারে?
কেজি 3 ধরতে পারেন।
কেজি 3।
হ্যাঁ ঠিক আছে, এও তাই লাসা অ্যাপসো।
ওকে,
ঠিক আছে, এও একদম ছোট্ট বিট, এর লোম ঝুলবে, সবে বয়স 40 দিন হলো। হ্যাঁ, মুখ একদম নাক মুখ সব লেভেল আছে। ঠিক আছে, বাচ্চা দুটো কোয়ালিটি দেখুন।
খুবই কিউট দুটোই, মানে এত ছোট পাপ্পি, মানে কি যে কেউ দেখলেই আদর করতে ইচ্ছা করবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেকে এখন ছোটো বিটই পছন্দ করছে বেশি।
হ্যাঁ, কম্প্যাক্ট জায়গায় ফ্ল্যাটে থাকে, কম্প্যাক্ট জিনিস চাইছে একদম।
ঠিক আছে, ঘরের মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গায় একদম, হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এটা লাসা ফিমেল আছে, এটা 9,000 টাকা দাম আছে।
মেল অ্যাভেলেবেল আছে?
না, এই মুহূর্তে নেই, এটা আমার ঘরের বাচ্চা, মাকে দেখে নিতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে কালচার ফর্ম মেল আছে, 7,500 টাকা দাম আছে।
ওকে, 7,500 টাকা দাম আছে। ওকে, খুবই বিউটিফুল দুটোরই কোয়ালিটি। এর তো মনে হয় সক্সও আছে পায়ে।
হ্যাঁ আছে, এটা বড় হলে আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, চারটে পায়ে সক্সও আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় হলে আস্তে আস্তে হবে।
ওকে,
জার্মান স্পিচ মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ঠিক আছে, মেল হচ্ছে 5,500 টাকা, ফিমেল হচ্ছে 5,000 টাকা।
ওকে, নেগোসিয়েশন
এটা না বললেই চলে, তবুও হয়তো আসলে একটা বাস্কেট পাসের একটা কিছু দিতে পারবো, কিন্তু এতে দাম নেই।
গিফট আছে, গিফট আছে, নেগোসিয়েশন হবে না কিন্তু গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, গিফট ওই নিয়ে যাতে আসতে যাতে সুবিধা হয় তার জন্যই একটা ব্যবস্থা করে দেবো।
ওকে,
ঠিক আছে, কেন এগুলো নর্মাল দামেই রাখি, কেন অনেক জায়গায় অনেক রকম দাম বেশি বলছে বা এ করছে, আমার কাছে 12 মাস একই দামে পাবে।
হ্যাঁ, আচ্ছা, একটু ঘুরে দাও লোমের কোটটা দেখি।
ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই, লোমের কোয়ালিটিটা দেখিয়ে দিন।
এই হচ্ছে লোমের কোট, পুরো হোয়াইট কালারের উপর আছে।
একদম একটু একটু মিল্কি হোয়াইট আছে, এটা একটু মিল্কি হোয়াইট আছে।
এই হচ্ছে টেল। হ্যাঁ, এটা একটা মিল্কি হোয়াইট আছে, একটা পুরো হোয়াইট।
হ্যাঁ, এই মুখগুলো দেখুন, জার্মান স্পিচ মুখগুলো হয় ছোটো ছোটো, ঠিক আছে, একদম ছোটো ছোটো মুখ।
ওহ, কি বিউটিফুল। ওকে,
হ্যাঁ, লোমের কোয়ালিটি তো আপনি দেখলেন। হ্যাঁ
হ্যাঁ একদম লোমের কোয়ালিটি, এই যে পুরো লোমের কোটটাও দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে পজটাও দেখিয়ে দিলাম।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কতদিন বয়স বললে?
একটা হচ্ছে আপনার এই 40 দিন, আর একটা হচ্ছে 45 দিন প্লাস।
মানে দুটো আলাদা লিটারের বাচ্চা।
হ্যাঁ, আলাদা লিটারের বাচ্চা আছে, আর ছিল দুটো বেরিয়ে গেছে সকালে।
ওকে, আচ্ছা, দুটোই কি বলে, দুটোই ভ্যাকসিন হয়নি নিশ্চয়ই?
না না, এগুলো ভ্যাকসিন এখনও হয়নি।
ওকে ওকে,
ঠিক আছে, আর হচ্ছে কি বলবো, যারা আজকে আমাদের রোববার শ্রীরামপুর হাটে আসতে পারছে না, তারা হচ্ছে সোম থেকে শনি, আমার বাড়ি হচ্ছে ডানকুনি, ল্যান্ডমার্ক হচ্ছে ডানকুনি পোস্ট অফিস। ঠিক আছে, যে কোনো দিন যে কোনো সময় আমার বাড়ি থেকে এসে পাপ্পি দেখে নিয়ে যেতে পারে।
বাড়িতে সমস্ত স্টক অ্যাভেলেবেল থাকে সবসময়।
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকে।
ওকে, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলো।
7980677624। আমার নাম হচ্ছে সোমনাথ দাস।
ভিডিওতে তো দেখলেনই কী কী ভ্যারাইটিস অফ পাপিস ছিল, তাদের প্রাইস কী ছিল আর কী কী ডিসকাউন্ট ছিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা, সেটা হলো যে আমরা পাপিস দেখাবো কিন্তু কোয়ালিটি আপনাদের নিজেদেরকে যাচাই করে নিতে হবে। তো অবশ্যই কোয়ালিটি যাচাই করে পাপিস কিনবেন। তো আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে সেটা তো কমেন্টসে জানাবেনই, তার পিছু পিছু প্রশ্ন থাকলে সেটাও কমেন্টসে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কোনো ডিটেলস মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। টাটা, দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে।